বাংলাদেশের রাজনীতিতে গুম শব্দটি অত্যন্ত আবেগপ্রবণ একটি টার্ম। বিশেষ করে 2013 সালের 5ই মে হেফাজতের শাপলা চত্বরের ঘটনা, 2018 সালের কোটা আন্দোলন অথবা 2024 সালের জুলাইয়ের সাম্প্রতিক গণ আন্দোলনের মতো ঘটনাগুলোতে তৎকালীন আওয়ামী সরকার বিরোধীরা বারবার একটি দাবি তুলেছে, সরকার গোপনে হত্যা করেছে, লাশ গুম করেছে। তবে প্রশ্ন হলো, কোনো ঘটনার পর যদি পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী কেউ নিখোঁজের ব্যাপারে মুখ না খোলে কিংবা মামলা না করে, তাহলে তা কিভাবে প্রমাণ হবে? আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি একটু আলাদা, একটু স্পর্শকাতর এবং অনেক বড় এক প্রশ্নকে সামনে নিয়ে আসছি। এই দেশে লাশ গুম হয় কিনা, এই প্রশ্নের উত্তর অনেকেই দিয়েছেন তাদের নিজ নিজ অবস্থান থেকে। কিন্তু আজ আমরা শুনতে পাচ্ছি দেশের সর্বোচ্চ পর্যায়ের একজন সরকারি কর্মকর্তা মাননীয় প্রেস সচিব শফিকুল ইসলাম নিজেই বলছেন, বাংলাদেশে মৃতের সংখ্যা গোপন করা যায় না। এই বক্তব্য কেবল একটি বাক্য নয়, বরং একটি দীর্ঘ সময় ধরে চলে আসা বিতর্কে এক নতুন অধ্যায়ের সূচনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই বক্তব্যের পেছনে আছে এমন কিছু বার্তা যা হয়তো অনিচ্ছাকৃতভাবে প্রকাশ পেয়ে গেছে। প্রেস সচিব শফিকুল ইসলাম সম্প্রতি মাইলস্টোন স্কুলের আলোচিত বিমান দুর্ঘটনায় ছাত্রদের মৃত্যু ও লাশ গুমের অভিযোগ প্রসঙ্গে বলেন, তার দীর্ঘ অভিজ্ঞতা থেকে তিনি অনুধাবন করতে পেরেছেন বাংলাদেশে মৃতের সংখ্যা গোপন করা যায় না। এই বক্তব্য আপাত দৃষ্টিতে শান্তিকর ও স্বস্তিদায়ক শোনালেও এর মধ্যেই লুকিয়ে আছে বহু বছরের বিতর্কের অবসান। কারণ যারা একাধিক ঘটনার প্রেক্ষিতে রাষ্ট্র বা বিগত শাসক দলের বিরুদ্ধে লাশ গুম বা মৃতের সংখ্যা গোপন করার অভিযোগ এনেছে, তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ মোড়। বাংলাদেশের রাজনীতিতে গুম শব্দটি অত্যন্ত আবেগপ্রবণ একটি টার্ম। বিশেষ করে 2013 সালের 5ই মে হেফাজতের শাপলা চত্বরের ঘটনা, 2018 সালের কোটা আন্দোলন অথবা 2024 সালের জুলাইয়ের সাম্প্রতিক গণ আন্দোলনের মতো ঘটনাগুলোতে তৎকালীন আওয়ামী সরকার বিরোধীরা বারবার একটি দাবি তুলেছে, সরকার গোপনে হত্যা করেছে, লাশ গুম করেছে। তবে প্রশ্ন হলো, কোনো ঘটনার পর যদি পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী কেউ নিখোঁজের ব্যাপারে মুখ না খোলে কিংবা মামলা না করে, তাহলে তা কিভাবে প্রমাণ হবে? প্রেস সচিবের কথায় সেখানে গুরুত্ব পাওয়া যায়। তিনি বলেছেন, একজন মানুষ মারা গেলে সেটি গোপন রাখা সম্ভব নয়, কারণ তার পরিবার, আত্মীয়, সমাজ এবং মিডিয়ার চাপে সেই তথ্য বের হয়ে আসেই। এতদিন ধরে একটি নির্দিষ্ট শ্রেণীর রাজনৈতিক গোষ্ঠী, এনজিও, মিডিয়ার একটি অংশ বলে এসেছে যে আওয়ামী লীগ সরকার বিরোধীদের মেরে ফেলছে, লাশ গুম করেছে, লাশ গোপন করেছে। কিন্তু সেসব কথাগুলো সত্যতা আজ প্রশ্নবিদ্ধ। কারণ বর্তমান সরকারের একজন মুখপাত্র প্রেস সচিব শফিকুল ইসলাম বলছেন, এটি বাস্তবসম্মত নয়। এটা কি তাহলে স্বীকারোক্তি? এতদিন যেসব অভিযোগ শোনা গেছে তা ছিল রাজনৈতিক ফায়দা লোটার জন্য, নাকি এটা ছিল একটা চতুর ন্যারেটিভ ওয়ারফেয়ার, যেখানে সত্য মিথ্যার মিশেলে এক ধরনের গুজব তৈরি করা হয়েছিল জনগণকে বিভ্রান্ত করতে? বিগত 17 বছরে আওয়ামী লীগ যতগুলো বড় সিদ্ধান্ত নিয়েছে তার বেশিরভাগই ছিল কোনো না কোনো বিরোধিতার মুখে। শাপলা চত্বর, কোটা বিরোধী আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, ডিজিটাল নিরাপত্তা আইন ইত্যাদি ইত্যাদি সব ইস্যুতেই একটা কথা চলে এসেছে, সরকার মানুষ গুম করছে। এটা একটা ন্যারেটিভ যেটা আন্তর্জাতিক মহলেও বারবার রিপিট হয়েছে। কিন্তু আপনি যদি খেয়াল করেন, এক এক সময় লাশের সংখ্যা এক এক রকম বলা হয়েছে, কখনো 35, কখনো 350, আবার কখনো কখনো সব ছাড়িয়ে গিয়ে 2000। অথচ কোনো পরিবার, কোন এলাকায়, কোনো থানায় তার বাস্তব তথ্য পাওয়া যায়নি। এখন শফিকুল সাহেবের বক্তব্য যেন সেই ন্যারেটিভকে এক ঝটকায় ফাটিয়ে দিয়েছে। প্রেস সচিব শফিকুল ইসলাম হয়তো চেয়েছিলেন একটা সুনির্দিষ্ট ইস্যুতে নিরপেক্ষ অবস্থান নিতে, কিন্তু তার কথায় উঠে এলো আরো বড় সত্য, লাশ গুম করা যায় না। তিনি হয়তো বুঝে বলেননি, কিন্তু তিনি বলেই ফেলেছেন তো। আমরা জানি আওয়ামী লীগ বর্তমানে সংকটাপন্ন সময় পার করছে, জনসমর্থন ও বিশ্বাস পুনরুদ্ধারের চেষ্টা করছে। এই সময় একজন প্রভাবশালী মুখপাত্র যদি এভাবে আওয়ামী লীগের পক্ষের বার্তা দেন, তাহলে এটা নিঃসন্দেহে আওয়ামী লীগের জন্য বড় পাওয়া।
এটা আমরা সবাই জানি। একটি পরিবারে যদি পাঁচজন সদস্য থাকে এবং হঠাৎ একজন নিখোঁজ হন, তাহলে তা কেউ চাপা দিয়ে রাখতে পারে না। কারণ পরিবারের কান্নাকাটি, থানায় মামলা, সংবাদ মাধ্যমের অভিযোগ সবই দেখা যায়। বাংলাদেশের মতো ঘনবসতিপূর্ণ এবং মিডিয়া সক্রিয় সমাজে এটি অসম্ভব। একজন মানুষ হঠাৎ উধাও হয়ে গেলে সেটা মিডিয়ার চোখ এড়িয়ে যাওয়া প্রায় অসম্ভব। তাহলে এতদিন আমরা যা শুনেছি তা কি ছিল পরিকল্পিত মিথ্যাচার? এটা অস্বীকার করা যাবে না যে আওয়ামী লীগের বিরুদ্ধে বহু সময়ই বহু বছর ধরে অপপ্রচার চালানো হয়েছে। তবে আওয়ামী লীগ নিজেও কখনো কখনো বাস্তব ব্যাখ্যা দেয়নি অথবা দিয়েছে একটু দেরিতে। এতে করে সাধারণ জনগণের মনে সন্দেহ আরো বেড়েছে। তবে আজকের এই বক্তব্য যদি সরকার পক্ষের অবস্থানকে আরো স্বচ্ছ করে তোলে, তবে এটাকে অবশ্যই ইতিবাচক বার্তা হিসেবে দেখা উচিত। শফিকুল ইসলাম হয়তো অনিচ্ছাকৃতভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে চালানো বহু বছরের গুম ন্যারেটিভকে ভেঙে দিয়েছেন। সবশেষে বলি, আজকের এই বক্তব্য, এই ভিডিও বা বিশ্লেষণ সবকিছুর পরেও সিদ্ধান্ত আপনাদের। আপনি কি বিশ্বাস করবেন? কে সত্য বলেছে, কে মিথ্যা বলেছে? আজ যারা লাশ গোপনের অভিযোগ করত তারাই এখন বলছে গোপন করা যায় না। আজ যারা মিথ্যাকে ব্যবহার করছে রাজনৈতিক হাতিয়ার হিসেবে, তারাই এখন মুখ বন্ধ করে ফেলেছে। প্রিয় দর্শক, এটাই সময় সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে, বিভ্রান্তি সরিয়ে বাস্তবতা উপলব্ধি করার। এই ভিডিও কোনো দলের পক্ষ বা বিপক্ষে নয়। আমি কেবল তথ্য, যুক্তি এবং একটি প্রকাশ্য বক্তব্যকে সামনে এনে সত্যকে খুঁজে বের করার চেষ্টা করেছি। আপনার বিচার বুদ্ধি চূড়ান্ত। আপনি কাকে বিশ্বাস করবেন? যারা 17 বছর ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে একই কথা বলে যাচ্ছে কিন্তু কোনো প্রমাণ দেখাতে পারেনি, নাকি যিনি বর্তমান রাষ্ট্রের অভ্যন্তরে থেকেই বলে ফেলেছেন গোপন করা যায় না? দর্শক, পরবর্তী বিশ্লেষণে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।